এই রুমটির ভাড়া কীরকম কি রয়েছে?
পাঁচশো।
পাঁচশো টাকা। বাহ, যথেষ্টই পরিষ্কার, একদম ঝাঁ চকচকে রুম, পাথর টাথর বসানো সব কিছু ঠিকঠাক আছে।
সিঙ্গেল বেড পাঁচশো টাকা, ডবল বেড আটশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই রুমের এরিয়াটা শুধু একবার দেখুন, এইখান থেকে শুরু হচ্ছে, এই গিয়ে একদম শেষ হচ্ছে এইখানে, মানে একদম ফুটবল খেলা যাবে এরকম ব্যাপার, এত বড় রুম। দু হাজার পঁচিশ সালের এই যে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসব কিন্তু পাশাপাশি দুটি একদম বড় বেড, দুটি বেডেই তিনজন করে ছজন আরামসে থাকা যাবে। তো নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গ, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি রয়েছি bolpur santiniketan, সামনেই হচ্ছে গিয়ে বসন্ত উৎসব। তা এই বছরের বসন্ত উৎসব কবে হবে, কোথায় হবে, তার সমস্ত ডিটেলস, সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে থাকবে। আর এই বসন্ত উৎসবে শান্তিনিকেতন এসে আপনারা কোথায় থাকবেন তার সমস্ত হোটেলের ডিটেলস, মানে একদম লো বাজেট থেকে শুরু করে মিডিয়াম বাজেট, হাই বাজেট, সমস্ত ধরনের হোটেল কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে, হোটেলের ভাড়া থাকবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকের এই santiniketan বসন্ত উৎসব এবং santiniketan hotel. শুরুতেই এসে গেলাম কৃষ্ণশ্রী গেস্ট হাউস। এটা একদম বোলপুর শান্তিনিকেতনের স্টেশনের একদম কাছে, ভেতরে গিয়ে দেখাই। আপনার এই হোটেলের নাম?
কৃষ্ণশ্রী গেস্ট হাউস।
আচ্ছা
গড় পাঁচশো টাকা রুম বেড এইভাবে আমরা চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা ফোর বেডে দু হাজার টাকা পড়ে।
হুম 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 কৃষ্ণশ্রী গেস্ট হাউস। এই ফোন নাম্বারে আপনারা কল করে কিন্তু ফোনে ফোন করেও কিন্তু বুকিং করাতে পারবেন। তো এরপরে আমরা এই হোটেলের দু একটা রুম আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এই কৃষ্ণশ্রী গেস্ট হাউসের একটা রুম আপনাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রুম, রুমের এই গেল গিয়ে বেড, বেড মোটামুটি ডবল বেড, দুজনের জন্য যথেষ্টই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে, ফ্যান রয়েছে, আচ্ছা সব কিছু ঠিকঠাকই আছে। এই একটা রুম, এটা একটা সিঙ্গেল বেড রুম বলা যায়। মেঝেটা একটুখানি দেখে রাখুন, এই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই। আচ্ছা, এখানে টেবিল, এখানে আপনার চেয়ার, এটাতে অ্যাটাচ টয়লেটও রয়েছে। এই গেল অ্যাটাচ টয়লেট। মোটামুটি সব মিলিয়ে ঠিকই তো আছে। এই রুমটির ভাড়া কীরকম কি রয়েছে?
পাঁচশো।
পাঁচশো টাকা। বাহ, পাঁচশো টাকায় একজন ব্যক্তির জন্য কিন্তু যথেষ্ট ঠিকঠাক একটা রুম। তো এই কৃষ্ণশ্রী হোটেলের দোতলাতে এলাম, দোতলাতে একটা অন্য রুম আপনাদেরকে দেখাচ্ছি। এইটা কিন্তু বেশ অন্যরকম রুম। এখানে একটা বেড আছে সিঙ্গেল বেড, আর এর পরেই আছে ডবল বেড। মোটামুটি তিনজনের অ্যাকোমোডেশন যুক্ত কিন্তু একটা রুম, যথেষ্টই ঠিক আছে। এখানে দুটি ওয়ার্ডরোব রয়েছে, টিভি টিভি সব কিছুই তো রয়েছে, ওপরে ফ্যান আছে, ডবল ফ্যান রয়েছে, আর সঙ্গে কিন্তু এসির সুবিধাও আপনারা এই রুমে নিতে পারেন। আর ওয়াশরুমটা একটুখানি আপনাদেরকে আমি দেখাই। এই হচ্ছে গিয়ে ওয়াশরুম, যথেষ্টই পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো কথা নাই। সুন্দর রুম এবং সুন্দর ওয়াশরুমও এটাতে কিন্তু রয়েছে।
গিজার রয়েছে, শীতকালে যদি গরম জলের ব্যাপার থাকে সেখানেও কোনো অসুবিধা নেই। সব মিলিয়ে এই রুমটা কিন্তু ঠিকঠাক। এই রুমটার প্রাইস কীরকম কী আসবে দাদা?
এটা আপনার সিঙ্গেল হলে এক হাজার টাকা, ডবল হলে বারোশো টাকা, আর তিনজন যদি থাকা হয় তেরো চোদ্দোশো টাকা বা তেরোশো টাকা এরকম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তাহলেও ঠিকই আছে। তিনজনে তেরোশো টাকা মানে আপনার পার হেড যথেষ্টই কমে যাবে, ঠিকই আছে, যথেষ্টই ভালো।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু এই কৃষ্ণশ্রী গেস্ট হাউসের যে সমস্ত হোটেলের যা পরিষেবা দেখালাম, রুমের যা ব্যবস্থাপনা দেখালাম, তো আমার তো যথেষ্টই ভালো লাগলো। আপনারা কিন্তু থাকতেই পারেন, ফোন নাম্বার তো দেয়া থাকছে, অসুবিধা কিছু নেই। এখানে আরেকটি রুম দেখাই দেখুন, এটাও দোতলাতে। এই রুমের এরিয়াটা শুধু একবার দেখুন, এইখান থেকে শুরু হচ্ছে, এই গিয়ে একদম শেষ হচ্ছে এইখানে, মানে একদম ফুটবল খেলা যাবে এরকম ব্যাপার, এত বড় রুম। এই একটা সিঙ্গেল বেড আছে, এই একটা সিঙ্গেল বেড, আর তার সাথে এই একটি ডবল বেড। এখানে টেবিল রয়েছে, আবার এইদিকে একটা সোফা রয়েছে, এদিকে একটা টেবিল, ওখানে টিভি রয়েছে। ফ্যান যদি দেখায় তাহলে এখানে এই একটা ফ্যান, দুটো, টোটাল চারটে কিন্তু ফ্যান রয়েছে এই রুমটিতে। তার সাথে এই যে এসি, এসির পরিষেবা রয়েছে। আর এই গেল গিয়ে ওয়াশরুম, ওয়াশরুমটা একটুখানি আমি দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। এখানে শাওয়ার, গিজার, এদিকে কমোড, সব কিছু মিলিয়ে ঠিকঠাকই, অসুবিধা কিছু নেই, যথেষ্টই পরিষ্কার। এবার এইটা দিয়ে কিন্তু যেহেতু বড় রুম, তো সেখানে কিন্তু খোলামেলা একটা পরিবেশ পাবেন। এই বেরিয়ে গেলেই কিন্তু ব্যালকনি, ব্যালকনি দিয়ে আশেপাশের অন্যান্য রুম রয়েছে, অন্যান্য হোটেল রয়েছে, সেগুলো দেখা যাবে। ওইদিকে রাস্তাটা রয়েছে, আচ্ছা ওটাই ওই যে মেন রাস্তাটা ওখানটায় রয়েছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। ব্যালকনিতে একটি বেসিনও কিন্তু আছে। আচ্ছা, তাহলে এই রুমে যদি টোটাল থাকতে চায় এক দুই তিন চার, টোটাল চারজন থাকতে পারবে। কীরকম ভাড়া পড়বে এটা?
আমরা বারোশো থেকে ষোলোশো।
আচ্ছা, চারজনের অ্যাকোমোডেশনে বারোশো থেকে ষোলোশো টাকা। আচ্ছা, বাহ, ঠিক আছে দাদা, ধন্যবাদ। বেশ, নমস্কার। এই হলো গিয়ে স্টেশন থেকে শান্তিনিকেতন যাওয়ার রোড, আর সেই রোডের একদম পাশেই কিন্তু এই চৈতি লজ। চৈতি লজে এখন ভেতরে ঢুকে যাব। আচ্ছা দাদা, আপনার এই হোটেলের নাম আর লোকেশনটা?
চৈতি লজ, ইউকো ব্যাংক মসজিদের পাশে চৈতি লজ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে রুম কীরকম কী পরিষেবা আছে?
আমাদের পরিষেবা দশটি রুম আছে।
আচ্ছা,
হুম আপনার দুটো থ্রি বেড, একটা ফোর বেড, আর আপনার ছটা ডবল বেড।
হুম, হ্যাঁ, আচ্ছা
রুমের প্রাইস হচ্ছে সাতশো প্লাস জিএসটি, ডবল বেডের রেট
আচ্ছা, হ্যাঁ, একদম সব থেকে স্বল্প মূল্যে, মানে সব থেকে কম রুম কি ভাড়া আছে?
সাতশো চুরাশি টাকা ডবল বেড।
সাতশো চুরাশি টাকা হচ্ছে সব থেকে কম। আচ্ছা, ম্যাক্সিমাম যদি বলি, সব থেকে বেশি?
সবথেকে বেশি হচ্ছে আমাদের এসি নিলে ফোর, যেটা ফোর বেড এসি নিলে ষোলোশো প্লাস জিএসটি, সতেরোশো বিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এই হোটেলের একটা রুম আপনাদেরকে আমি ঘুরে দেখাই। এই হচ্ছে গিয়ে তেরো নম্বর রুম।
এই গেল রুম, রুমের মেঝেগুলো দেখুন যথেষ্ট পরিষ্কার। আচ্ছা, এই হচ্ছে গিয়ে বেড, দুটি পাশাপাশি কিন্তু সিঙ্গেল বেড ডবল বেড আকারে আছে। মোটামুটি আপনারা এখানে কতজন অ্যালাউ করেন? তিনজন মোটামুটি চলে যাবে। আচ্ছা, অনায়াসে তিনজন থেকে যেতে পারবেন। এই টেবিল আছে, দুটি চেয়ার আছে, আর এই যে জানলা, জানলার পরেই কিন্তু এদিকে রাস্তা, মেন রোড। আচ্ছা, এদিকে আপনার টিভি রয়েছে, ওপরে ফ্যান আর এসির সুবিধাও রয়েছে। এদিকেও একটি জানলা আছে, আর তার সাথে ওইদিকে ওয়ার্ড্রব বা আলমারি রয়েছে, একটা বড় চওড়া কিন্তু আয়না রয়েছে। আচ্ছা, এর সাথে আমি একটু ওয়াশরুমটা আগে একটুখানি দেখিয়ে নেব, তারপর জেনে নেবো এই রুমটির ভাড়া কীরকম কি পড়তে পারে। তা এই হচ্ছে গিয়ে ওয়াশরুম। এই ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্নই বটে, ওপরে আপনার গিজার রয়েছে, শীতকালে কোনো অসুবিধা হবে না, গরম জল সব পরিষেবাই কিন্তু আছে। এই দিকটা দিয়ে বেসিন এবং মিরার রয়েছে। তো এই রুমটির দাদা ভাড়া কীরকম কি আসতে পারে?
এটা সাতশো চুরাশি টাকা ডবল বেড, সাতশো প্লাস জিএসটি বারো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো চুরাশি টাকা।
চুরাশি টাকা।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে।
আরেকটা রুম দেখাই চলুন।
হ্যাঁ, তিনতলাতে একটা ন নম্বর রুম আছে। এই ন নম্বর রুমটা একটুখানি আপনাদের আমি দেখাচ্ছি এখন। এই হচ্ছে রুম, রুমে ঢুকেই এটি বড় বেড। আচ্ছা, ফোর বেড। এইখানে একটা মাঝে একটা বড় রকম স্পেস আছে, এই দিকেও কিন্তু একটি বেড। সব মিলিয়ে এই রুমের অ্যাকোমোডেশন যদি বলি তাহলে চারজন বটে। এবার আপনারা এখানটায় করে পাঁচ ছজনও কিন্তু থাকা যেতে পারে, আরামসে ছজন থাকা যাবে, কেন কি বেশ চওড়া চওড়া বেড। আচ্ছা, রুমটা যথেষ্ট এরিয়া রয়েছে, একটা সোফা রয়েছে, আচ্ছা দু একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে বসার জন্য। ওয়াশরুম গেল এই দিকটা, ওয়াশরুমে এখানে বেসিন আছে, ওইদিকে কোমোড, ওইদিকে আপনার গিজার রয়েছে, সব মিলিয়ে ঠিকঠাক, কোনো অসুবিধা নেই। আয়নাগুলো কিন্তু এখানে বেশ চওড়া চওড়া আয়না একদম। ওইদিকে এসি, ওপরে ফ্যান, লাইট টাইট তো সব কিছু রয়েছে। এইদিকেও কিন্তু জানলার ওই পাশেই কিন্তু রাস্তা, তিনটি জানলা রয়েছে, বেশ খোলামেলা, রুমে কোনো রকম অন্ধকার টন্ধকার ভাব নেই। আচ্ছা, এই রুমের দাদা ভাড়া তাহলে?
নন এসি ভাড়া হচ্ছে বারোশো প্লাস জিএসটি, আর এসি নিলে ষোলোশো প্লাস জিএসটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। এখন ঢুকে যাচ্ছি রুম নাম্বার ছয়। ঢুকেই কিন্তু দুটি বড় সোফা। আচ্ছা, এর ওয়াশরুমটা কিন্তু একদম ঢুকে সামনে রয়েছে। এই গেল ওয়াশরুম, ওপরে গিজার, বেশ চওড়া পিস কিন্তু ওয়াশরুমে। আচ্ছা, বেডরুমটি আমি দেখাই। এই গেল রুম, এখানে বেড। আচ্ছা, ওইদিকে জানলা, ছোটোখাটোর উপরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রুম। ওপরে আপনার ফ্যান রয়েছে, এদিকে এসি রয়েছে, এখানে টিভি রয়েছে, সঙ্গে একটা এখানে ওয়ার্ড্রপ আছে, আর এইদিকে মিরর যেরকম থাকে সেরকম। আর এই হচ্ছে টেবিল। মোটামুটি ছোটোখাটোর উপরে ঠিকঠাক রুম একটা, এটা দুজনের জন্য তো বটেই, তিনজনও আরামসে থাকা যাবে। তাই এই রুমটার ভাড়া কীরকম কি পড়তে পারে দাদা?
সাতশো চুরাশি এটারও। বাহ। তো আপনারা বুকিং করতে চাইলে এই যে এই স্ক্রিনে যে নাম্বারটি এখন দেখতে পাচ্ছেন, রিসেপশন চৈতি লজ, সেই নাম্বারে ফোন করে কিন্তু অনলাইনে আপনারা বুকিং করতে পারেন। তো এই হলো গিয়ে শান্তিনিকেতন রোডের লজ মোড়। সেই লজ মোড়ের কাছেই একটি হোটেল আপনাদেরকে এখন নিয়ে যাব, অতিথি নিবাস লজ। তো দাদা, আপনাদের এই হোটেলের নাম
অতিথি নিবাস, লজ মোড়, সুপার মার্কেটের অপোজিট দিকে।
আর লোকেশনটা? আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই হোটেলের রুমের পরিষেবা কীরকম কী রয়েছে?
রুমে আমাদের সিঙ্গেল বেড পাঁচশো টাকা, ডবল বেড আটশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে সব থেকে কম যদি বলা হয়, কম রুমের সব থেকে ভাড়া কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর ম্যাক্সিমাম?
ম্যাক্সিমাম ফোর বেড আছে, পনেরোশো টাকা রেট।
আচ্ছা, ম্যাক্সিমাম হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে গিয়ে রুম। আচ্ছা, এই হোটেলের সব থেকে কম রেটের একটা রুম আমি দেখিয়ে দিই। এইটা হচ্ছে গিয়ে আপনার রুম নম্বর কত?
রুম নম্বর দশ।
রুম নম্বর দশ। এই হচ্ছে বেড, সিঙ্গেল বেড একটি, তার সাথে এইখানটায় করে টেবিল, এখানটায় চেয়ার রয়েছে, এই দিকে জানলা রয়েছে, আর এই দিকে ওয়াশরুমটা একটুখানি আমি দেখাবো।
এদিকে ইয়ে
এখানটায় টিভি আছে, এখানটায় করে বেসিন আছে, মিরর আছে, গিয়ে ওয়াশরুম। মোটামুটি ছোটোখাটোর উপরে একজনের জন্য যথেষ্টই ঠিক আছে, যেরকম ভাড়া সেই অনুযায়ী যথেষ্টই কিন্তু রুম ঠিকঠাকই আছে। পাঁচশো টাকা ভাড়া, আবার কি ঠিকঠাকই আছে, কোনো চাপ নেই। পর আপনাদেরকে আমি এই হোটেলের বুকিং নাম্বারটা একটুখানি বলে দিচ্ছি। দাদা নাম্বারটা?
eight double nine A sorry eight O double one six four four one seven four one.
hmm, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে দাদা।
একবার বলবো, eight double one six four four one seven four one.
হ্যাঁ আরেকবার বলে দেন। হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে দাদা, ধন্যবাদ। আরেকটি হোটেল আপনাদের দেখাই। এই হচ্ছে শান্তিনিকেতন রোড, একদম আমরা বিশ্বভারতীর যে ক্যাম্পাস, ক্যাম্পাসের কাছাকাছি এসে গেছি। এর পাশেই কিন্তু লজ মানসী, যথেষ্টই বড় প্রপার্টি এটা। তো এটা ভেতরে ঢুকে আমরা দেখব। এই হোটেলের নাম?
লজ মানসী।
আচ্ছা, আপনার এই লোকেশনটা তাহলে?
এটা হচ্ছে শান্তিনিকেতন রোড, ভুবনডাঙ্গা, সাপ্লাইয়ের অপোজিট।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই হোটেলে সব থেকে কম বাজেটের রুম কি আছে? সব থেকে কম কত থেকে শুরু?
কম হচ্ছে একটা আছে নশো টাকা,
আচ্ছা, আর ম্যাক্সিমাম যদি বলেন?
ম্যাক্সিমাম আছে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, এসি নন এসি সব রকম পরিষেবা বলছেন আছে।
এখন যেরকম
আচ্ছা, লোকজন ফোন করে যে নাম্বারে বুকিং করবে সেই কন্ট্যাক্ট নাম্বারটা একটুখানি বলে দেবেন।
seven five eight five zero zero nine triple two.
Seven five eight five zero zero nine triple nine triple two. আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে ফোন করে ফোনপে করে, হ্যাঁ ফোনপে বা গুগল পে যাই হোক অ্যামাউন্টে টাকা পাঠিয়ে বুকিং করা যেতে পারে।
Phone করলে হ্যাঁ ফোন করে।
এরপর রুম একটা দুটো দেখে নেব। এই গেল পুরোপুরি হোটেলটা, বেশ রিসর্ট টাইপেরই বড় প্রপার্টি কিন্তু রয়েছে। দেখুন একদম একতলা থেকে তিনতলা পর্যন্ত কিন্তু এখানে কিন্তু রুম রয়েছে। তো আমি একটা রুম, এই রুম নম্বর চার, এটা গ্রাউন্ড ফ্লোরে, এই চার নম্বর রুম, রুমে ঢুকেই বড় বেড, ডবল বেড, তিনজন অনায়াসে নাকি তিনজন তো অনায়াসে অ্যালাউ করা যায়। আচ্ছা, এই গেল রুম, এইখানটায় করে আপনার টিভি টিভি সব কিছু রয়েছে, এখানটায় ফ্যান রয়েছে। আচ্ছা, এসি কি এই রুমে আছে? আচ্ছা আচ্ছা, আর ওয়াশরুমটা এটার এর সাথেই আছে। আচ্ছা, এর সাথেই কিন্তু অ্যাটাচ টয়লেট বা ওয়াশরুম রয়েছে, এই দেখুন।
ছোটোখাটোর উপরে কিন্তু বেশ ভালো রুম। এই গেল ওয়াশরুম, ওয়াশরুমও কিন্তু যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানে বেসিন আছে, মিরর রয়েছে, এখানটায় করে শাওয়ার রয়েছে, সব কিছু মিলিয়ে রুম ঠিকঠাকই। তো এই রুমে অনায়াসে তিনজন থাকা যেতে পারে। তো এই রুমে দাদা ভাড়া কত আছে?
এটা হচ্ছে নশো।
এইটাই নশো টাকার রুম। আচ্ছা আচ্ছা, একদম এখানে কিন্তু রুম সংখ্যা অনেকগুলোই। টোটাল মিলিয়ে কতগুলো রুম আছে দাদা এখানে?
এখানে আছে আপনার চব্বিশটা রুম আছে।
চব্বিশখানা রুম আছে। আচ্ছা, একতলা থেকে শুরু করে দোতলা সব কিছু মিলিয়ে কিন্তু এই পুরো প্রপার্টিতে চব্বিশটা রুম রয়েছে। এই হচ্ছে সতেরো নম্বর রুম, একটুখানি দেখাই আপনাদের। এই ঢুকে গেলাম সতেরো নম্বর রুম, যথেষ্টই পরিষ্কার, একদম ঝাঁ চকচকে রুম, পাথর টাথর বসানো সব কিছু ঠিকঠাক আছে। এই যে তিনজনের বেডের জন্য সব কিছু অ্যাকোমোডেশন দেয়াই রয়েছে, ওপরে ফ্যান রয়েছে, বাঁদিকে এসি রয়েছে, ওখানটায় করে আপনার টিভি, টেবিল টেবিল সব কিছু রয়েছে, ল্যান্ডফোন। আচ্ছা, এইদিকে একটা মিরার রয়েছে। এরপর আপনাদের ওয়াশরুমটা একটুখানি আমি ঘুরে দেখাবো। এই গেল গিয়ে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, অনেক লম্বা ওয়াশরুম কিন্তু। এখানটায় করে বেসিন, ওইদিকে কোমোড, শাওয়ার সব কিছু কিন্তু অ্যাভেলেবেল। এই রুমটা কিন্তু আগের রুমটার থেকে বড়ও রয়েছে এবং এর কোয়ালিটি অনেকটা বেটার বলেই মনে হচ্ছে। তাই এই রুমের দাদা ভাড়া?
এটা নন এসি হিসাবে হচ্ছে আপনার বারোশো টাকা, আর যদি এসি নেয় তাহলে আপনার পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি সমেত ষোলোশো, না হলে বারোশো।
বারোশো।
আচ্ছা, বাহ। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে কিন্তু শান্তিনিকেতন বিশ্বভারতী ক্যাম্পাসের আশেপাশে বেশ কিছু হোটেল আপনাদেরকে আমি ঘুরে দেখালাম, মানে স্টেশন রোড থেকে শান্তিনিকেতন পর্যন্ত রাস্তার আশেপাশে কিছু হোটেল ঘুরে দেখালাম। তো এরপর আমি চলে যাব শ্যামবাটির দিকে, মানে যেটা সোনাঝুরি হাট যাচ্ছে, ওই সোনাঝুরি হাট যেতেই হচ্ছে শ্যামবাটি। শ্যামবাটিতে বেশ কিছু হোটেল আপনাদেরকে এখন ঘুরে দেখাবো। তো এই আমরা এখন শান্তিনিকেতনের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের পাশেই যে রাস্তা, সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আর ডান দিকে রয়ে গেল মেলার মাঠ, পৌষ মেলার মাঠ, আর বাঁ দিকেই হচ্ছে গিয়ে শান্তিনিকেতনের বিভিন্ন বিশ্বভারতীর যে ক্যাম্পাসের যে ডিপার্টমেন্টগুলো, সেই ডিপার্টমেন্টগুলো কিন্তু বাঁ দিকে রয়েছে। আর এই রাস্তা সোজা বরাবর চলে যাচ্ছে কিন্তু সোনাঝুরি হাট, শ্যামবাটি হয়ে চলে যাব আমরা সোনাঝুরি হাটে। এই যে পরিবেশ, রাস্তার দুই পাশে গাছপালাগুলো কিন্তু একদম রাস্তাকে পুরো ঢেকে ফেলেছে। দুপুর বারোটার সময় কিন্তু এইখানে একটা বেশ সুন্দর পরিবেশ অবস্থান করে। এই কারণেই মানুষ বারবার ছুটে আসে শান্তিনিকেতনের এই প্রকৃতির টানে, রবি ঠাকুরের দেশের মাটির টানে। দেখুন চারিপাশের পরিবেশটা দেখুন, আর বাঁ দিকেই হচ্ছে গিয়ে তিন পাহাড়। তো এইবার কিন্তু আমি চলে এসেছি শ্যামবাটিতে। শ্যামবাটির একদম যে মেন জায়গা, সেই মেন জায়গার একটা সুন্দর হোটেল আপনাদেরকে আমি এখন ঘুরে দেখাবো, হোটেল নটরাজ। এই হলো শান্তিনিকেতন রোড, আর এই শান্তিনিকেতন রোডের পাশেই যে নটরাজ গেস্ট হাউস, এই হচ্ছে গিয়ে গেস্ট হাউসটা। এরপর ভেতরে ঢুকে যাব একদম।
এই হোটেলের নাম হচ্ছে নটরাজ গেস্ট হাউস।
আচ্ছা, তো আপনার এই হোটেলে সব থেকে কম টাকায় কতটাই রুম রয়েছে?
আমাদের দেখুন এখানে এসি নন এসি দুটোই আছে।
হুম,
আমাদের যেগুলি ডবল বেডের এসি আমাদের প্রত্যেকটি রুমেই আছে, কিন্তু যদি এসি নেওয়া হয় তাহলে এসি চার্জটা আমরা ধরি, আর এসি না নিলে এসি চার্জ ধরা হয় না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমাদের ডবল বেডের যেগুলি আছে সেগুলি হচ্ছে সাড়ে আটশো নন এসি, আর এসি নিলে চারশো টাকা এক্সেস হয়, মানে বাড়ে, ওইটা সাড়ে বারোশো হয়ে যায়।
আচ্ছা, নন এসি। হুম, আচ্ছা,
থ্রি বেডেরটা আপনার হাজার টাকা নন এসি, আর এসি নিলে চোদ্দোশো টাকা।
হুম, আচ্ছা। তো আপনারা এই হোটেলে যদি থাকতে চান, আমি রুম তো একটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে গিয়ে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রইলো, দুটো ফোন নাম্বার। তো এই ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু বুকিং করতে পারেন। এই একটা রুম দেখায়, এটা হচ্ছে সিক্স বেডেড রুম। রুমে ঢুকেই এখানে গিয়ে বেসিন এবং এখানে ওয়ার্ড্রপারে রয়েছে। ওয়াশরুমটা পরে দেখাচ্ছি, রুমটা একটুখানি আপনাদের দেখায়। যথেষ্ট সুন্দর রুম কিন্তু, একদম ফল সিলিং আরে করা আছে। এই হচ্ছে গিয়ে রুমের কোয়ালিটি দেখুন। পাশাপাশি দুটি একদম বড় বেড, দুটি বেডেই তিনজন করে ছজন আরামসে থাকা যাবে। এই দেখুন এসি রয়েছে, ওখানে ফ্যান রয়েছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। ওপরে সিলিংটা দেখুন কত সুন্দর সাজানো গোছানো। এরপর আমি ওয়াশরুমটা একটুখানি দেখাবো। এখানে টিভি রয়েছে, এখানে ওয়াল ফ্যান রয়েছে, সব কিছু। এখানে রুমের পরিষেবা কোনো অংশে কম নয়। এই একদম অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমের শুরুতে ওখানে কোনায় গিজার রয়েছে, এখানে রয়েছে শাওয়ার, আচ্ছা ওখানে কোমোড রয়েছে। এই গেল গিয়ে ওয়াশরুম। সব কিছু মিলিয়ে এটা একদম দারুণ রুম, পারফেক্ট রুম লাগছে আমার। তো ওই দিকে আবার রয়েছে ব্যালকনি। ব্যালকনিটার পজিশনটা দেখুন, মানে একটা ওপেন টেরিস বা খোলা ছাদ। রুম থেকে বেরিয়ে এইরকম একটা জায়গায় সন্ধ্যাবেলাটা যদি আপনারা বন্ধুবান্ধব মিলে এরকম একটা জায়গায় চারজনে বসে কাটান, এ এক দারুণ পরিবেশ সত্যি। সামনেই এই শান্তিনিকেতনের যে রাস্তা যেটা চলে যাচ্ছে সোনাঝুরি হাট। তো সব মিলিয়ে এই হোটেলের যে নটরাজ হোটেল, এটা কিন্তু আমার একটা দারুণ হোটেল বলেই মনে হলো। সব কিছু রুমের পরিষেবা থেকে শুরু করে ঠিকঠাক। এই সিক্স বেডের রুমটির ভাড়া কীরকম কি পড়বে?
এটা নন এসি পড়ছে একুশশো টাকা, আর এসি হলে পঁচিশশো।
আচ্ছা, এসি হলে পঁচিশশো, নন এসি একুশশো। বাহ, যথেষ্টই ঠিকঠাক এই রুম, দারুণ রুম। আপনারা ফোন নাম্বার তো আমি দিয়েই রাখছি, তো এই ফোন নাম্বারে ফোন করে বুকিং আগে থেকে করতে হবে, কেন কি সামনেই আসছে বসন্ত উৎসব, তাই বুকিং কিন্তু আগে ভাগে করতে হবে, নাহলে কিন্তু রুম আপনারা পাবেন না। এই একটা রুম, এটাতে আপনার তিনজনের মতো থাকা যাবে। রুমে সব কিছুই পরিষেবা রয়েছে, টিভি থেকে শুরু করে ফ্যান, এই গেল গিয়ে ওয়াশরুম, সব কিছু ঠিকঠাক। তো শান্তিনিকেতনের আশেপাশে এবং শ্যামবাটিতে যা কিছু হোটেল সব কিছুই তো আপনাদের ঘুরে দেখালাম। এরপর চলে যাব হচ্ছে গিয়ে বসন্ত উৎসবের টপিকে। বসন্ত উৎসব এই বছর কোথায় হবে, কবে হবে, সেই গল্পে চলুন। এখন বাজছে ঘড়িতে সময় বিকাল পাঁচটা, এখন খুব একটা ভিড় নেই এই রাস্তায়, কিন্তু আবার বসন্ত উৎসবের দিন বা তার দু একদিন আগে থেকে কিন্তু একদম রাস্তাঘাটে চলা মুশকিল হবে, এত লোকজনের ভিড় হবে। ঠিক পৌষ মেলার সময় যেরকম আপনাদেরকে আমি শান্তিনিকেতনের ভিড় দেখিয়েছি, তা সেই রকমই কিন্তু ভিড় আরও একবার হতে চলেছে বসন্ত উৎসবের প্রাককালে।
তো আমরা এই মুহূর্তে এসে গিয়েছি শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে। দু হাজার পঁচিশ সালের এই যে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসব কিন্তু শান্তিনিকেতনের এই সোনাঝুরি হাটেই অনুষ্ঠিত হবে। ডেট হচ্ছে গিয়ে চোদ্দোই মার্চ। তো আপনারা অবশ্যই শান্তিনিকেতনের এই বসন্ত উৎসবে আসুন। সোনাঝুরি হাটে কোথায় থাকবেন না থাকবেন তার সমস্ত ডিটেলস তো আমার এই ভিডিওতে দেওয়াই থাকলো, সেখান থেকে যোগাযোগ করে আপনারা অনায়াসে শান্তিনিকেতনের এই বসন্ত উৎসব এনজয় করতে পারেন। তা ঘড়িতে এখন বিকাল প্রায় সাড়ে পাঁচটা। সোনাঝুরি হাট মোটামুটি, এটা সোনাঝুরি হাটের মেন জায়গাটা নয়, এটার পাশের জায়গা যেখানটায় পলাশবন, এই জায়গাতেই অ্যাকচুয়ালি বসন্ত উৎসবটা অনুষ্ঠিত হবে। তো আমরা সোনাঝুরি হাটটাতেও একটুখানি যাব। এখানেও প্রায় সোনাঝুরি হাটের মতোই সমস্ত জিনিসপত্র এখানেও বসেছে, একই ব্যাপার। এটা ঠিক সোনাঝুরি হাটের একদম পাশেই। সোনাঝুরি হাট থেকে যদি আপনারা শান্তিনিকেতন যাচ্ছেন, তো সেই সোনাঝুরি হাট থেকে শান্তিনিকেতন যাওয়ার পথেই কিন্তু এই জায়গাটি পড়বে, পলাশবন। গাছের একবার উচ্চতাটা দেখুন, ও বাবা, এই ক্যামেরায় তো আসা যাচ্ছে না গো। দোকানদানি তো বসেইছেই, সব একদম ওপেন দোকান। এখানে সন্ধ্যা নামার সাথে সাথেই কিন্তু এই সমস্ত দোকানদানি আবার ঠিক গাড়িতে তুলে নিয়ে বাড়ি চলে যাবে এখানকার লোকজন। জামা কাপড় দোকান থেকে শুরু করে ম্যাক্সিমামটাই জামা কাপড়ের দোকানই আমি দেখছি। আরও বেশ কিছু জিনিসের দোকান রয়েছে যেগুলো হচ্ছে হ্যান্ডমেড জিনিস, হাতের তৈরি জিনিসের বিভিন্ন দোকানদানি রয়েছে। কি কিনে দিতে হবে আজকে বলো? কি কিনবে আজকে বলো? ও কিনে দেওয়ানোর কথা শুনে মুখে হাসি, কি কিচ্ছু কিনে দেওয়া হবে না। তা এই এই গেঞ্জিটি আমার জন্য কিন্তু পারফেক্ট গেঞ্জি হবে। এই হচ্ছে ভোজন বাড়ছে ওজন, এটা একটা কিনে দাও আমাকে, বুঝলা?
আহা কী আনন্দ আকাশে বাতাসে।
এই সমস্ত টি শার্ট, দারুণ দারুণ লেখা টি শার্ট, একদম ট্রেন্ডিং টি শার্ট বলছে এগুলোকে। এই সমস্ত টি শার্ট কিন্তু নিতে পারেন। বেরোলেই খরচা, সে আর বলতে, সে তো খরচা হচ্ছেই। এইরকম টি শার্ট কিন্তু কেনা যেতে পারে। মেন ক্যাম্পাসে এসে গেলাম সোনাঝুরি হাট। তো সন্ধ্যাবেলার এই যে সোনাঝুরি হাট, এই হাট একটুখানি আপনাদেরকে ঘুরে দেখাবো। এখনও তো ভালোই ভিড়, সন্ধ্যা প্রায় নামতে গিয়েছে কিন্তু ভিড় এখনও কমেনি। এই দেখুন সন্ধ্যার সোনাঝুরি হাট, দোকানদানি থেকে শুরু করে লোকজন, জামা কাপড়ের দোকান, সমস্ত কিছু কিন্তু রয়েছে এই সোনাঝুরি হাটে। তো সোনাঝুরি হাট যদি আপনাদের ঘুরতে হয় একটু সকাল সকাল আসতে হবে, মানে দুপুরের দিক করে ঢুকে যেতে হবে। সন্ধ্যাবেলায় সোনাঝুরি হাট লোকজন অনেক বেড়ে যায়, জিনিসপত্র কেনাকাটা করার জন্য কিন্তু দুপুর টাইমটাই ঠিকঠাক সময়, লোকজন কম থাকে এবং সেই সময় বেছে দেখে শুনে দামাদামি করে কিন্তু কিনতে পারবেন। এই দেখুন কত জিনিসপত্র। সামনেই যেহেতু বসন্ত উৎসব, আস্তে আস্তে কিন্তু এই শান্তিনিকেতন এবং সোনাঝুরি হাট এই দুই জায়গাতেই কিন্তু ভিড় বাড়বে। লোকে লোকারণ্য। সন্ধ্যাবেলায় সোনাঝুরি হাট কিন্তু একদম জমজমাট ব্যাপার, চারিদিকে লোকজন, যেরকম জিনিসপত্রের দোকান সেই রকম লোকজন, কেনাকাটাও সেই লেভেলের হচ্ছে। মানে একদম এই শান্তিনিকেতন আসলে সোনাঝুরি হাট তো আসতেই হবে, এটা তো একদম কম্পালসারি। বাদবাকি যেখানেই যান না যান, শান্তিনিকেতন আসার সাথে সোনাঝুরি হাটটা কিন্তু একদম মাস্ট মাস্ট ভিজিট প্লেস বলা যায়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি আপাতত এখানে শেষ হলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন এক জায়গায় নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই।